অক্টালে একশো সাতাত্তরের পরের সংখ্যাটি কত হবে সেটি কিভাবে বের করে দেখো। একশো সাতাত্তর পরের সংখ্যা বললেই হচ্ছে আমরা এক যোগ করব, তাহলে এক সাত আর এক হচ্ছে আট। আমরা জানি অক্টালের বেস কত, অক্টালের বেস হচ্ছে আট, তাহলে সাত আর এক আট, বেজের সমান হলে সবসময় বিয়োগ হবে, তাহলে আটে আট হয়ে গেল, তাহলে শূন্য। এই যে এখানে সাত আর এক এক যোগ করলে আছে আট, এই বেস থেকে বিয়োগ করেছি শূন্য হয়েছে, শূন্য হলে বিয়োগ করা মানে হচ্ছে হাতে ক্যারি এক বসবে। তো আবার সাত আর এক আট, আবার আট থেকে আট বিয়োগ করলে কত হচ্ছে শূন্য, আর বিয়োগ করা মানে হচ্ছে হাতে ক্যারি এক, এক আর এক দুই। আবার আরেকটি সংখ্যা দেখো কি ওয়ান এফ, এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যার আগের সংখ্যা এবং পরের সংখ্যা, এই দুটি সংখ্যার যোগফল কত, এই দুটি সংখ্যার যোগফল কত তোমাকে বের করতে হবে। তো দেখো আগের সংখ্যা আমরা এই ওয়ান বিয়োগ করলে বের হয়, তাহলে আমরা জানি এফ এর আগের সংখ্যাটি হচ্ছে ই, আর এই ওয়ান বসে গেল। আবার এই এফ এর পরের সংখ্যাটি হচ্ছে আমরা জানি এফ মানে হচ্ছে কত পনেরো, পনেরোর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হবে ষোলো, ষোলো বলে এই যেহেতু এটা একটি হেক্সাডেসিমাল সংখ্যা তাহলে ষোলো হয়ে গেছে, বেজের সমান হয়ে গেছে, তাহলে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে এটা শূন্য হাতে এক, তাহলে এক আর এক এটা হচ্ছে তোমার কত দুই। তো দেখো এখানে ওয়ান ই আর এই দুই শূন্য, এই দুটো আমাকে যোগ করে কত হবে সেটা বের করতে বলছে। শূন্য আর ই যোগ করলে হচ্ছে ই, দুই আর এক তিন, এই থ্রি ই হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ।